আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল তোমাদের সাথে আমি একটু কথা বলতে চলে আসলাম। সকাল বলতে অনেক সকাল, এখন হচ্ছে 6টা বাজে। আর ভাবলাম যে কেউ আমার ঘুম থেকে উঠেনি, সবাই নামাজ কালাম পড়ে আবার শুয়ে পড়েছে, আমি শুইনি। আমি আমার মেয়েকে আবার স্কুলে পাঠাবো। তো ভাবলাম যে সকাল সকাল তোমাদের সাথে একটু দেখা করে আসি আর আমার সুন্দর ছাদ বাগানটা তোমাদেরকে একটু দেখাই নিয়ে আসি। এই যে দেখো আমার লেবু গাছ, এই যে এটা হচ্ছে আমার লেবু গাছ। এটা হচ্ছে আমার সুন্দর একটা লেবু গাছ। আর এটা হচ্ছে আমার ফুল গাছ। এই যে এটা হচ্ছে আমার ফুল গাছ। এগুলো নতুন আনা হয়েছে, এগুলো এখনো লাগাইনি আমরা। এই দেখো, এটা হচ্ছে হলুদ গোলাপ, কিন্তু এই গোলাপ গাছটার পাতাগুলো যেন কেমন। এটা হচ্ছে হলুদ গোলাপ, এটা হচ্ছে গোলাপি গোলাপ, আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে লাল গোলাপ ছিল। আর এগুলো কি গোলাপ এখন আমি জানি না, হইলে তোমাদেরকে দেখাবো। আর এইগুলো হচ্ছে আমার পুদিনা পাতা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর পুদিনা পাতা। এগুলো আমরা পুরা রোজার মাস খেয়েছি, তারপরে আল্লাহর রহমতে অনেক আছে। এই ঘ্রাণটা নাকে লাগলে আসলে পাগল হয়ে যাই আমি, এত পরিমাণ ভালো লাগে আমার এই পুদিনা পাতার ঘ্রাণ। আমরা প্রত্যেক দিনই হচ্ছে পুদিনা পাতা দিয়ে মুড়ি মাখিয়ে খেয়েছি পুরাটা রোজা। আর এটা হচ্ছে আমার পেয়ারা গাছ। আমরা আগে অনেক সবজি লাগাইতাম, কিন্তু এবার সবজি লাগানো হয় নাই। আসলে মনের মধ্যে একটু টেনশন ছিল, একটু সমস্যা বোধ করতেছিলাম, তো এই জন্য হচ্ছে আর সবজি টবজি লাগাই নাই। এই যে নিচের দিকে, জানি না আল্লাহ কপালে কি লিখে রাখছে, কোথায় যাব কোথায় থাকবো, এগুলা চিন্তা করে আসলে সবজি টবজি লাগাই নেই, মনটার মধ্যে ভালো লাগে না। তাছাড়া আমাদের অনেক সবজি গাছ সবসময় থাকতো। আর এই যে এটা হচ্ছে একটা পুঁই শাক গাছ, এই একটা পুঁই শাক গাছ আছে আর ওইখানেও আছে। তো এটাও আবার আমরা জানলায় উঠাচ্ছি না, আসলে যে বললাম না মনের মধ্যে ভালো লাগে না, তো এটাও জানলায় উঠাচ্ছি না, মানে একটু বাড়তেছে আর খেয়ে খেয়ে ফেলতেছি। এই যে এটাও এটা একটু একটু ডোগা ছাড়ে আর খেয়ে ফেলি, একটু ডোগা ছাড়ে আর খেয়ে ফেলি, মানে এটা বড় বানাচ্ছি না। সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা চাবে, আমাদের ভাগ্যে যা লিখে রাখছে, তার বাইরে আমরা বেশি কিছু করতে পারবো না। আমরা যত চেষ্টাই করি, যত প্ল্যানই করি। আর ওই দেখো সূর্যটা উঠতেছে, দেখা যায়? ওই যে সূর্য উঠতেছে মাত্র। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আর আজকের দিনটা সবার খুব ভালো যাক। আসসালামু আলাইকুম।